কি নেই সাপ্তাহিক কৃষক বাজারে? দেশি মুখী কচু, মানকচু, উস্থা, লম্বা লাউ সব নিয়ে সরাসরি ঢাকায় হাজির হয়েছেন কৃষকেরা। দেশের দক্ষিণাঞ্চলের জেলা নড়াইল সদরের বড়গাতি গ্রাম থেকে ওমর বিশ্বাস এসেছেন সাপ্তাহিক কৃষি বাজারে। তিনি জানালেন, ঢাকায় ভেজাল আর বিষমুক্ত খাবারে স্বস্তি দিতে তিনি এখানে এসেছেন।
আলাদা বৈশিষ্ট্য হচ্ছে যে বিষ মুক্ত, ফরমালিন মুক্ত, তাজা আমার নিজের ক্ষেতের মাল আমি নিজেই বিক্রি করতে আসছি। সরকারের এই দিকটা ভালো যে আমাকে একটা মেলার আয়োজন করেছে, আমরা লোককে জানাতে পারতেছি, এটা খুব আমাদের জন্য খুব ভালো হচ্ছে।
পাতাকপিটা বিক্রি হচ্ছে 35 টাকা পিস, ফুলকপিটা 30 টাকা পিস, এই মিষ্টি কুমড়া এটা হচ্ছে 80 টাকা পিস, এটা হচ্ছে বাউল লাউ, এটা হচ্ছে 40 টাকা পিস, হচ্ছে মেটাল লাউ, এটা হচ্ছে 40 টাকা পিস, শালগম 50 টাকা কেজি, কাঁচামরিচ 80 টাকা কেজি, ধনের পাতা 200 টাকা কেজি, পেয়ারা 100 টাকা কেজি, আর সিম 60 টাকা কেজি, বেগুন হচ্ছে 60 টাকা কেজি।
দাম বেশি হলেও ভোক্তার দাবি, পারস্পরিক আস্থা আর বিশ্বাসের অভাবে তারা দিশেহারা। সেখানে বিষমুক্ত সবজির এ উদ্যোগ প্রশংসিত। দেশব্যাপী উদ্যোগটিকে ছড়িয়ে দেওয়ার দাবি তাদের অনেকের।
আমরা ফরমালিন খেতে খেতে এমন অবস্থা হয়েছে, এই ফরমালিন মুক্ত সবজি এসব আসলে ঢাকা শহরে পাওয়াই যায় না, না বললেই চলে। ফরমালিন মুক্ত ফলমূল খাওয়ার জন্য যদি আমরা প্রত্যেকটা জায়গায় এভাবে কন্টিনিউ করতে পারি, প্রচারটা করতে, তাহলে মানুষের সচেতনতা বৃদ্ধি পাবে এবং আমরা এক নির্বিঘ্নে একদম তাজা সবজি খেতে পারবো।
আমরা তো সবসময় জানি যে এগুলো রাসায়নিক ইয়ে দেয়, ওইটার জন্য এগুলা হলে ভালো হয়, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, এই জন্য একটু বেশি দাম, তারপরেও ভালো।
আয়োজকেরাও জানালেন, কৃষকদের মাঝে মধ্যস্বত্ব প্রথা বিলোপ এবং ভোক্তার স্বাস্থ্য ঝুঁকি কমাতে এমন উদ্যোগ নিয়েছেন তারা।
আমরা কনজিউমারদেরকে বলতে চাচ্ছি যে এখন আপনারা যদি চান তাহলে এই ফার্মাররা সরাসরি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো, তাদের উৎপাদিত প্রোডাক্টগুলো যেগুলো কিনা খুবই কোঅর্ডিনেটেড ওয়েতে প্রডিউস করা কিংবা কাল্টিভেট করা, এই প্রোডাক্টগুলো ওরা ঢাকায় নিয়ে আসতে পারবে।
25 থেকে 26 নভেম্বর কৃষিবিদ ইনস্টিটিউটে, 2 থেকে 3 ডিসেম্বর বনানী স্কুল মাঠে এবং 9 থেকে 10 ডিসেম্বর উত্তরা ফ্রেন্ডস ক্লাবে এই মেলা বসবে বলে জানালেন আয়োজকেরা।